কোটা যেটা 97 সালে প্রবর্তন করা হয়েছিল, সেটা চলতেছিল। হঠাৎ করে 2018 সালে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে, যদিও বা সর্বোচ্চ আদালত, that means appellate ডিভিশনের যে জাজমেন্টও ছিল সেখানে মুক্তিযোদ্ধা কোটা সংরক্ষণ করার জন্যে এবং এটা কোটা যেভাবে চলতেছিল সেভাবে চলমান রাখার জন্য, তারপরেও সেটাকে বাইপাস করে বা সংসদে কোনো আইন পাস না করে সেখানে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে আমলাদের খবরদারি বাড়ানোর জন্যে যে যিনি প্রজ্ঞাপনটা করেছেন সেটাই চ্যালেঞ্জ করা হয়েছিল। আসলে মুক্তিযোদ্ধাদের যে 7 জন সন্তান তারা, সেটা সর্বশেষ রায়ে সেটা আপনারা দেখেছেন, সেখানে বলেছে বলে 30% মুক্তিযোদ্ধা কোটা সেটা সংরক্ষণ করার জন্য যদি কোনো সময় কোনো অ্যাপ্লিক্যান্ট না পাওয়া যায় সেই 30%, সেই ক্ষেত্রে জেনারেল কোটা বা মেধা কোটা সেখান থেকে সেটা পূরণ করতে পারবে। সেভাবেই কিন্তু একটা অল্টারনেটিভ কিন্তু অপারেটিং পোর্শন
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সেটা নির্দেশনা দেওয়া আছে। যদিও বা এই জাজমেন্টটি এখন পূর্ণাঙ্গ জাজমেন্টটি এখনও নামেনি। এটাকে চ্যালেঞ্জ করে যখন গভর্নমেন্ট গিয়েছিল চেম্বার জজে, চেম্বার জজে যাওয়ার পর সেখানে অনেক চেষ্টা করেছে, কিন্তু চেম্বার জজ থেকে সেখানে কোনো স্টে দেয়নি। অর্থাৎ হাইকোর্টের যে অর্ডার, that মুক্তিযোদ্ধা কোটার যে 30% সেটা এখনও বলবৎ আছে। সর্বশেষ গত পরশুদিন বৃহস্পতি আবার এটা আবার এসেছিল অ্যাপিলেট ডিভিশনে। সেই অ্যাপিলেট ডিভিশনে ওই দিনও যদিও আমরা একদিনের জন্য সময় চেয়েছিলাম, সেই আলোকে একদিনের জন্য সময় না দিয়ে not to রেখেছে। That means আগামী বৃহস্পতিবার আবার পাবলিক লিস্টে আসবে। At the same time government এটাকে আরও বেশি আর্জেন্ট ফিল করে ভেহিমেন্টলি রেজ করেছে, বলে না এটা ইমিডিয়েটলি আসলে একটা অর্ডার হওয়া উচিত, এটা এই স্টে হওয়া উচিত, না হলে নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হচ্ছে। এই 72 সালের সংবিধানে কিন্তু 29/3 মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে সুযোগ সুবিধা দেওয়ার যে ক্ষেত্র সেখানে স্পেশালিস্ট এখানে রাখা হয়েছে, যার আলোকে 1997-তে 96-তে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর 97-তে আবার সেই সুযোগ সুবিধা দিয়ে প্রজ্ঞাপন জারি করলে সেই সুযোগ সুবিধা অর্থাৎ that means 30% মুক্তিযোদ্ধার সন্তান বা তার পরবর্তী প্রজন্ম, that means নাতি নাতনি তারাও পাবে, সেটা দিয়ে কিন্তু শুরু হয়। সেটা চলতেছিল, চলতে থাকা অবস্থায় যখন এটা এই চ্যালেঞ্জ করে মামলা করেছে সেটা হেরে গিয়েছে। তারপর কি সেটার জন্য আবার অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশন কিন্তু ওটা বহালই রেখেছে। বহাল রাখার পর এই 2018-তে এসে কী হলো, এই এটাকে বাইপাস করে এটা সংবিধান যেটা অ্যাপ্লিকেশন দিল সেই রায়টাকে যদি কোনো কিছু চেঞ্জ করতে হয় স্বাভাবিকভাবে সংশোধনে দিয়ে সেটা করা উচিত। যদিও বা গভর্নমেন্ট বলছে যেটা পলিসি ম্যাটার, পলিসি ম্যাটার যখন অ্যাফার্ম করে ফেলে অ্যাপ্লিকেশন, সেটা কিন্তু আইনের সাথে একবার সঙ্গতিপূর্ণ একই রকমের রাইট সেখানে সৃষ্টি হয়, কিন্তু সেটা সংসদেও যায়নি। পরবর্তীতে দেখা গেল কি আবার সেই জনপ্রশাসন থেকে 2018-তে একটা পূর্বে একটা কমিটি করে সেই কমিটির মাধ্যমে একটু দ্রুততম সময় ফিজিবিলিটি স্টাডি করে, that means main main stakeholder যারা, তাদেরকে না ডেকে ওনারা করলেন কি, আবার বাদ করে দিলেন। তাহলে কি দাঁড়ালোটা কি? এই একদিকে আমলা ভার্সেস কোর্ট। এটা আমার কাছে ব্যক্তিগতভাবে এটা আমার আসলে শোভন মনে হয়নি। পরবর্তীতে যখন এটাকে সংক্ষিপ্ত 2018, সেটা 2021 সালে মামলা করলেন এই সাতজন মুক্তিযোদ্ধার সন্তান, তার আলোকে যে রায়টা হয়েছে সে রায়ে আসলেই সেটা প্রতিফলিত হয়েছে, ওদের যে ডিমান্ড সেটা প্রতিফলিত হয়েছে। সময়ের আলোকে যে কমিটি করেছিল সেই কমিটি সেটাকে আরও অন্যভাবেও চিন্তা করতে পারতো, জায়গা যেহেতু চিন্তা ভাবনা করেনি, রায় হয়েছে। এখন রায়টা যদি পূর্ণাঙ্গভাবে নামে, সেই রায়ের মেইন ফিচারগুলো কী আছে, যখন গভর্নমেন্ট আপিল করবে সেটা দেখা যাবে। আর এখানে সারা দেশব্যাপী যে আন্দোলনটা এখন চলছে, প্রথমে মেইন মেইন পাবলিক ইউনিভার্সিটি, পরবর্তী দেখা যাচ্ছে স্কুল কলেজ। আমার মনে হয় যারা দীর্ঘদিন মাঝখানে 8-10 বছর ঘাপটি মেরেছিলেন, অর্থাৎ রাজনীতি করার সুযোগ পাননি, স্টুডেন্ট লাইফে অথবা জনজীবনে যারা মূল সংগঠনের সাথে ছিলেন, তারা যেমন একটি গোষ্ঠী, যেমন জামাত ইসলামীর রাজনীতি নিষিদ্ধ, তাদের যে সংগঠন, ছাত্র সংগঠন, যুব সংগঠন, তারাও কিন্তু রাজনীতি করার সুযোগ পায়নি। হয়তো তাদের সন্তানেরা অথবা তাদের সুবিধাভোগী যারা আছে তারা, এমনকি এই সরকারের সমর্থনপুষ্ট যে সমস্ত সংগঠন আছে তার বাইরে যারা বৈরিতা করে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে আসছেন, তারা একত্রিত হয়ে আজকে মুক্তিযোদ্ধাদের জন্য এই কোটা 30% যেন বহাল না রাখে তার জন্য একীভূত হয়েছে।